আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং টিএফআই টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন এই সেলে গুম এবং নির্যাতনের দুই মামলায় মোট তিরিশ জনকে আসামি করা হয়েছে এবং এর মধ্যে আছে ডিজিএফআই এর সাবেক অনেকগুলো পরিচালক এবং আর্মির সেনাবাহিনীর উর্দি দুর্বৃত্তরা তবে এই ঘটনা থেকে বাংলাদেশের মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে সেটা ধারণা পাওয়া গেছে আমার দেশ এবং কয়েকটা সামান্য গণমাধ্যম ছাড়া কেউই সাবেক ডিজিএফআই কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পড়ানোর খবরটাতে শব্দটা পর্যন্ত ব্যবহার করেনি সবার শিরোনামে ছিল শুধু হাসিনা আর সাবেক সেনা কর্মকর্তাদের নাম দেখিস এর নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলে এই জেনারেল ওয়াকার গুম খুনে জড়িতদের রক্ষায় আগামী নির্বাচনে সহায়তার আশ্বাস দিয়া বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিদের নানা প্রস্তাব দিয়ে আসতেছিলেন এমনকি কিছু মানুষকে সামরিক এলাকায় পিএনজি করেছে মানে জানেন মানে এদের সেনানিবাসে ঢুকতে দেওয়া হবে না তার বোন কাটাল ব্যর্থ হবে কারণ সে মিত্র হিসেবে বেছে নিয়েছে কালপ্রিটদের দুর্বৃত্তদের এবং তার মিশন হইতেছে দুর্বৃত্তদের রক্ষা করার যাই হোক আগে জানেনি আসলে ঘুম সংক্রান্ত কি বিশাল অপরাধ হাসিনা তার দলবল করেছিল এটা নিয়ে একটা ডকুমেন্টারি এক ঘন্টার বেশি সময়ের আপনারা পারলে দেখে নেন আমি ওইখান থেকে দেখাবো কিছু বিষয় আপনাদের উপযোগী ও আকার কি কি ঝামেলা করিছে। কেন করিছে আর আকারের জন্য কি অপেক্ষা করতেছে সেটাও আমরা এই আলোচনায় জানবো আপনারা আয়না ঘরের কথা শুনেছেন না মানে দেশে তো জেলখানা আছে তাহলে আয়না ঘর কেন লাগে আর আয়না ঘরে কারা ছিল আয়না ঘরে ছিল গুমের শিকার হতভাগ ঘোড়া হাসিনার আমলে কয়েক হাজার গুম হয়েছে গুম কমিশনে অভিযোগ জমা পড়েছে 1676টা ঘুম কমিশনই বলে যেটা একটা সামান্য অংশ গুমের শিকার একটা বড় অংশই ঝামেলা এরানোর জন্য অভিযোগই করতে চায় না শুনান এডিটর সাহেব কি বলে গুমের শিকার ব্যক্তিরা ওই ওপেনলি ভাবে সাক্ষাৎকার দিব না কারণ ওটা এভিডেন্স থেকে যাবে আমার আজ হোক কাল হোক চিন্তা করা লাগবে এই ফ্যামিলি আছে এমনি তো উত্তরটারে শিকার হই ঘুমছিলাম মিথ্যা মামলা নিয়ে জেলে ছিলাম এখন এখনো স্টিল নাও হাজিরা দিচ্ছি ওই কয় মানে পনেরো সেই ষোলো সালে দুম হওয়ার কনসিকুয়েন্স এখনো বিয়ার করতেছি আমার ফ্যামিলি স্টিল নাও সাফার আমার ক্যারিয়ার ধ্বংস সব কিছু ই হয়ে গেছে শুনলেন তো তো জেলে নিতে হইলে তো একটা প্রসিডিওর লাগবে আদালতে নিতে হবে আপনি জামিনের আবেদন করতে পারবেন উকিল নিয়োগ করতে পারবেন সবার উপরে আপনার বিরুদ্ধে তো অভিযোগ লাগবে একটা যে আপনি একটা অপরাধ করছেন তাই না প্রমাণ লাগবে যার বিরুদ্ধে অভিযোগই নাই তারে কি করবে যেমন ধরেন ব্যারিস্টার আরমান সে তো কোনো অপরাধ করেনি ব্রিগেডিয়ার আজমি সে তো কোনো অপরাধ করেনি হুমাম কাদের চৌধুরী সে তো কোনো অপরাধ করেনি তাদের তো জেলে দেওয়া যাবে না গ্রেপ্তার করা যাবে না তাদের রাখতে হবে এমন একটা যেখানে দেশের আইন আদালত কিছুই কাজ করবে না। গার্ড করে দিবে। যারা হাসিনার শাসনের জন্যে চ্যালেঞ্জ তাদের জন্য আয়নাঘর এবং এই আয়নাঘর করছে বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীগুলা সেখানে পশুর মতো রাখতো মানুষদেরকে আর আয়নাঘর একটা না সারা দেশে ছিল আটশো আয়নাঘর দেখেন প্রত্যন্ত অঞ্চলেও এরকম অনেক আয়নাঘর ছিল আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো মেবি সাতশো থেকে আটশো সবচেয়ে বড় আয়নাঘর যেটা সেটা ছিল ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এখানে কাউকে বছরের পর বছর আটকে রাখা হইতো কাউকে কিছুদিন আটকে রাখার পরে মনে করা হইতো তারে আর বাসায় রাখা যাবে না তাহলে হয় মাইলে ফেলা ক্রস ফায়ার সাজায় অথবা মৃত্যুটাকে দুর্ঘটনা সাজায় দেখানো হতো শুনে নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র্যাবে বা র্যাব ইন্টেলে তাদেরকে বলা হতো দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও গুলি করো যখন ক্রসফায়ার বেশি সমস্যা হয়ে গেল আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে যারা এটা নিতে পারতেছিল না আর এটা ক্রিটিসিজম তখন ওরা বলে যারা আমরা বডি প্রোডিউস করি কেন নাইক্রোডিলিট হতে হলে তো কেউ বুঝবে না কি হচ্ছে তখন এটা মুভ করলোরা এটা একটা ডিসিশন ছিল হাত পাবে ইন দা সলন্ত ট্রেনের নিচে ফেলা দেওয়া হয়তো বা বাস ট্রাকের নিচে চিন্তা করেন এমন অনেক মৃতদেহ পাওয়া গেছে যাদের ট্রেনে কাটা পড়েছে সেনা যায় না অজ্ঞাত দেখেন কি বিভহত সমস্যা এমন একজন বাইসা ফিরছে গাড়ি নিচে ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছিল আল্লাহ বাসায় দিচ্ছেন শোনেন তার মুখ থেকে ওই আবদুল্লাপুর আসলিয়া রোড যেটা সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে ভাই যান আমি আমাকে ক্ষমা করে দিয়ে দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া হলো আমি খেয়াল করতেছি গাড়ি শব্দ আসতেছে তো আমি তো তখন ধরে নিয়ে এসেছি আমি শেষ আমি পড়ে গেছি পরে যাওয়ার পর মানে পরে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি আমার তুলে ধরে বলছে যে আপনি ভয় পাই না আপনাকে তো আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা চলে গেছে

ঢাকা সুন্দরবনের দস্যুদের কাছ থেকে উদ্ধার করে একটা ট্রলার ব্যবহার করা হয়তো এই কাজে এইটা সাহেব দেখান সেই শিকার দস্যুদের কাছ থেকে উদ্ধার করার ট্রলার যেটা জেনারেল জিয়াউল আহসানের টিম এটা এনেছিল এবং পরবর্তীতে আমরা জেনেছি যে জিয়াউল আহসানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনেক মানুষকে ওখানে নিয়ে যাওয়া হতো রাতের গভীর রাত্রে এবং বন্দিরা থাকতো এখানে ওই ডেকের উপরে অনেক সময় ডেকের ভিতরে এখানে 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 বা এনে শুট করে করে ফেলে তারপরে বাঁধা রসিটা রেডি থাকে রসি বানা রেডি যেমন রশি বাদার থেকে 70 অবস্থা খুলে না যায় খুলে না খুলে না তারপরে বাকি রশিটা এখন এটা কোমরের সাথে কোমরের সাথে দিয়ে সবচেয়ে সহজ दट दैट অফ এনি করে এখন ফেললো সাথে ছিল তা এটা আমার এখান থেকে পরে চলে দি। আবার কবে ইন্ডিয়া পল কর দেওয়া হয়তো। যেমন সুখরঞ্জন বালিকে দেওয়া হয়েছিল। সালাউদ্দিন সাহেবকে দেওয়া হয়েছিল রাষ্ট্রভাবে। এইখানেই ধরা খাবে मोदी আর তার বাহিনী। এইসবের মধ্যে মূল ভূমিকা পালন করছে সেনা বাহিনী কর্মকর্তারা। ওইখানে নিয়ে দুইটা লোক আইছিল মুম্বাই করে বলল এ পরে পার করে দেব। তারপরে তারপরে দুই ওই জায়গায় কতদিন থাকি আবার আমরা আবার ডেমিয়া। বুড়া আবার হইছে ওই দিক থেকে কারা যেন আসছে স্যার।

তারা এখনো সৈনিক না সেনাবাহিনী এদেরকে পালতে পারে না আজকে ওয়াকার বলে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ও তো সেনাই না ওই তো সৈনিকই না মরাল কিসের নষ্ট হবে ওরা রাখলেই তো সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ঢাকা রায়নাগর ছিল ডিজিএফ এর আন্ডারে ক্যান্টনমেন্টের মধ্যে র্যাবের সেনা কর্মকর্তারা এই গুমার খুনের কাজগুলো করছে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোনা জারি করা হয়েছে সকল প্রমাণ জোগাড় করে মামলা করা হয়েছে এইটাই ও আকারের পুচ্ছে আগুন ধরে গেছে এখন কেন কারণ ওয়াকার জানে এইভাবে ধরতে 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 তার ফাঁসি কাফান্ডা আসতেছে ওর গলা তো ফাঁসির ধরে জ্বলবে সে নিজেও তো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভের বিরুদ্ধে সেনা নামাইছিল তারা গুলিও করছে মানুষও মারছে এর দায় তো ওয়াকারের সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করার জন্যই ওয়াকার তার আপারে বাঁচাইতে পারে নাই এতে ওয়াকারের বিন্দু মাত্র কোনো ক্রেডিট নাই এই ওয়াকার আয়না ঘরের সব এভিডেন্স নষ্ট করে ফেলছে এভিডেন্স নষ্ট করা আর একটা অপরাধ ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা আয়না করে। কার সেটা দায়িত্বে পড়ে তার জিম্মায় থাকা জেনারেল মুজিব পালাই যেতে দিচ্ছে তার গ্রেপ্তার করা হয়েছিল রাখা হয়েছে ক্যান্টনমেন্টে পালাই গেছে কার দায়িত্বে এই মুজিবের নামে ওয়ারেন্ট বাড়িয়েছে এখন আশ্রয় দিচ্ছে পুলিশ আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্যান্টনমেন্ট গুলাতে তাদের পালাইতে সাহায্য করছে আরাফাতকে তো পালাইতে সাহায্য করছে ওয়াকার আরাফাত ধরা পড়েছিল নিউজ বাড়াইছিল কেমনি পালাইলো তারপরে আয়নাঘর ভিজিট করতে দিবে না ওয়াকার প্রফেসর ইউনুসকে বাধ্য হইয়া দিছে এই যে জেনারেল আকবর যার যার নামে আজকে ওয়ারেন্ট বাড়িয়েছে সে গুম কোয়ারিশনে স্বীকার করছে সাক্ষ্য দিছে তাকেও পালায়া যাইতে দাও হয়েছে দেখেন এডিটার শেফ তার সাক্ষ্য দেখা এই প্রসেসে পিকে প্রাইম মিনিস্টারস অফিস ফাংশনার ওনার পক্ষ থেকে ডিফেন্স অ্যাডভাইজার ছিল তো উনিও মাঝে মাঝে ইন্টারফেয়ার করতেন কথা বলতেন আদেশ নির্দেশও দিতেন সো আউট অফ দ্য ওয়ে আই ওয়েন্ট টু পিয়ার এন্ড রিকোয়েস্টেড হার যে সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসি হয়ে গেছে তার ছেলেটাকে এটা করা হয়েছে এটা খুব

এইটাই তো প্রথম গ্রেপ্তারি পরানা না এর আগেও গ্রেপ্তারি পড়ানো হয়েছে সেনা অফিসারদের বিরুদ্ধে কাউরে গ্রেপ্তার করতে দেয় নাই ওয়াকার সে বলে এতে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে যুক্তির মায়ের বাপ নিজেরা নিজেদের সৈনিক বৃত্তিকে কলঙ্কিত করছে নিজেকে নিছক একজন ঠান্ডা মাথার খুনি বানাইছে তাতে মরাল নষ্ট হয় না ক্যান্টনমেন্টের মধ্যে আয়না ঘর বানায় রাখলে মরাল নষ্ট হয় না মোটা আজিজকে শেখ হাসিনার বডিগার্ডের ভাই কোটায় আর মোটা ওয়াকারকে জামাই সেনা প্রধান বানাইলে মরাল নষ্ট হয় না বিডিআর এর সাতান্ন সেনা অফিসারকে ইন্ডিয়া খুন করাইলে রক্ষা করার না পারলে মরাল নষ্ট হয় না আর তারে যে বছরের পর বছর যেই সৈনিকেরা পাহারা দিছে তারা দেখে নাই একজন নিরাপরাধ চৌকশ উচ্চ পদস্থ সেনা অফিসারকে বিনা আইনে এইভাবে বন্দি করে রাখা হয়েছে তাদের মরাল নষ্ট হয় নাই তারা কথা বলে নাই এটা নিয়ে তার পরিবারের সাথে তার বন্ধু বান্ধবদের সাথে তার কলিকদের সাথে নারায়ণগঞ্জে কন্ট্রাক্ট কিলিং করে সাতজনকে মাইরা শীতলক্ষায় ভাষায় দেওয়া মরাল নষ্ট হয় নাই সেনাবাহিনীর মার্শাল্ল কোর্টে বিচার করতে হবে কেন জানেন মার্শাল্লা আইনে গুম কোনো অপরাধ না তাই মার্শাল্ল কোর্টে বিচার করলে সবাই খালাস পেয়ে যাবে শুধু বুড়ি মোটা না মাথার বুদ্ধিও সিকনা আছে কর্নেল ফারুক মেজর দালিমকে মার্শাল কোর্টে বিচার করা হয়েছিল অপরাধ করলে বিচার হবে বাংলাদেশের আইনে গত পনেরো বছরে সেনাবাহিনীর মরালকে ঘুমাইতেছিল ওয়াকার জানে কই তার বিপদ তাই সে আমাদের পিছা তার কুত্তা পোট বালকদের লাগাই দিছিল এক পথ বালক তো তার হিরো বানায় আলজাজির স্টোরি করেছে আর এক পথ বালকের সাক্ষাৎকার দেয় এক সময় তো ওয়াকার পয়সা বট বাহিনী পথ বালকদের বিপ্লবের হিরো বানায় ফেলেছিল থাইল্যান্ডে গেছিল এ দুটাই এই দুই পদ বালক একই টাইমে পেমেন্ট কে জি গান আমি শুনেছি ডিজিএফআই পেমেন্ট দিছে থাইল্যান্ডে নিয়ে যায় তবে ওইটাই লাস্ট পেমেন্ট ডিজিএফআই ওই ফান্ড জয় বাংলা হয়ে গেছে এটা সিম্পল লজিক বা যুক্তি বুঝেন

জামাতে ইসলামের নেতা কিন্তু তার মেয়েকে তো এই সাথে বিয়ে দেবে না নিশ্চয় তো মুসলমান এই যে সুশান্তের সাথে শরীফ আজাদ ডাক্তার আইজু নামে লাদায় সে তো আমাকে খুন করার আহ্বান জানাইছে শোনা এডিটেশন পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে একটা লয়ের কথা বলি ইফ ইউ কিল সামওয়ান ইউ ডোন্ট ইউ ডোন্ট নিড টু ডেথ প্ল্যানটি মেবি লাইফ ইন দা প্রিজন 10 ইয়ার্স 12 ইয়ার্স ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে এস আলম মারা একটা কুকুর এখানে বসে আছে এই কুকুরটাকে গলা কাইটা যদি এখানে কোনো মানুষের ডেথ লাইন হবে না লাইফ ইন দা প্রিজন আইম চ্যালেঞ্জড শুনছেন আচ্ছা এডিটর সাহেব আবার শুনান তো হাসিনা আমার আমাকেniak কি কইছে দুইবার এটা শোনা আমরা দিনতে আমরা সব জানি এবং আমরা আমরা যত কিছু ফরান ইন্ডিয়ানরা আমার পছন্দ করে আমার বিরুদ্ধে তো ইন্ডিয়ানরা পর্যন্ত কন্টেন্ট বেনায় গালাগালি করে আমার পোস্টে আইসা দেখেন তো নাস্তিক যেগুলো আছে সব কয়টা তো আমার গেলাই তাই না বাম যেগুলো আছে সেগুলো তো আমরা গেলাই তাই না তো তাইলে বাম ইন্ডিয়া হাসিনা নাস্তিক এই যে গ্র্যান্ড শত্রু ঘোষণা করছে তার মানে আমি ইন্ডিয়া যে শক্তি তার বিরুদ্ধে আমার সাথে আমি আর ভারতীয় আগ্রাসন বিরোধী ভয়েস কয়টা আছে সারা দুনিয়ায় ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করেছি সাকসেসফুল আন্দোলন করেছি তার মানে আমার পিছে যারা লাগে তাদের ফুয়েল কই থেকে আসে এটা বুঝে নেবার সব কয়টা ইন্ডিয়ান এদের মিশন আমারে থামায় দেওয়া পারে নাই হ্যাঁ পারবেও না ইনশাল্লাহ কারো রাজনীতিটা পরিষ্কার থাকলে তারা থামানো যায় না এটা তো সহজ কাজ না যাই হোক এই ওয়াকার আওয়ামী মাঠে নামাইছে তো সেনাবাহিনী একটা আওয়ামী এটাও ধরে নাই আওয়ামী লীগের মিছিলের পাশ দিয়ে আর্মির গাড়ি যায় ভিডিও আছে সেনাবাহিনী প্রেস কনফারেন্স করে সেখানে হাসিনার গোয়াজাটার সাংবাদিকরা প্রশ্ন করে বিদেশ থেকে ইউটিউবাররা সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করে আপনারা কি করতেছেন আমি বলে দিই উত্তর এ সাংবাদিকের বাচ্চা বালটা করবে আমাদের আর সেনা অফিসার যে উত্তর দেয় গাই উত্তর দেয় আপনারে কইতেছি এইসব প্রশ্নের বালসালের উত্তর দিবেন না ওই সাংবাদিকটা কখনো প্রশ্ন করলো না হার্পিক মজুমদার অস্ত্র হাতে যুদ্ধ করার কথা বিরুদ্ধে এই ব্যাপারে সেনাবাহিনীর মতামত কি জানেন না এই হার্পিক যে অস্ত্র ধরে যুদ্ধের কথা বলছে একবার না একাধিকবার বলছে আই শোনেন একটা আমি আবার আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এইসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই আমার কথা স্পষ্ট কোনো রাগঘাত নাই এবং অস্ত্র হাতে যুদ্ধ ছাড়া আমি অন্তত পক্ষে কোনো উপায় দেখি না এবং সেটা আমরা করবো কৈসেন এটা নিয়ে সাংবাদিক সাংঘাতিক হাসিনার গোয়াটা সাংঘাতিক এখন একটাই চিন্তা যেন বিচারের মুখোমুখি হইতে না হয় তো ফাইনালি ওয়াকার কি করছে সেটা দেখি এই জেনারেল পর্যায়ে শীর্ষ দুর্বৃত্ত কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করায় খুব সেনাবাহিনীর সহ ছাপ্পান্ন জন জেনারেল এই যে আইসিটি যে আদেশটা করছে যে আদেশ জারি করছে তীব্র প্রতিবাদ জানাইছে পরিস্থিতি অন্যদিকে মন নিতে পারে প্রাক্তন সেনা প্রধানদের আর্মি হেডকোয়ার্টার ডাকা হবে জানা গেছে এবং প্রাক্তন সেনা প্রধানরা কেউ যাবেন না এবং এটা নিয়ে যদি কিছু করতে ওয়াকার অবহিত করার জন্য ওয়াকার সেনাবাহিনী ইনস্টিটিউটারে খুনি জেনারেলদের রক্ষায় নামাবে এই তার খায়শ সে মনে করে তাইলে আসলে সেও রক্ষা পাবে আমি আজকে কয়ে দিলাম সেনাবাহিনী এটা করতে গেলে ধ্বংস হয়ে যাবে গুম যারা করছে তাদের সন্তানদের কান্না শোনেন নাই এটি সাহেব শোনার আর <laughs> একটা সেই হতভাগ্য পরিবারদের অসহায় এতিম সন্তানদের শপথ সব কয়টা ফাঁসিতে ঝুলানো হবে কাউকে ছাড়া হবে না এই ভয়ানক আওয়ামী লীগ সংগঠনের সাথে যারা আছে তাদের একটা কেউ ছাড়া হবে না এই কান্নার কাপড়া আমরা আদায় করে ছাড়বো একদিন না একদিন ইনকিলাব